Hi guys and welcome back to my channel. আমি আজকে যাচ্ছি একটু বিশালে ছোটোখাটো কিছু জিনিস কিনতে, একটু প্রয়োজনীয় জিনিস। তো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম, আর রাস্তা যেতে যেতে দেখলাম বর বিয়ে করতে যাচ্ছে, সেটাও ক্যাপচার করে নিলাম। আর এখানে গড়ি গান গাইতে গাইতে লজ্জা পেয়ে গেল ভিডিও করছি বলে। আর মোটামুটি আমরা চলেই এসেছি, আর সৌভিকরাও যাচ্ছে, যেহেতু বাইকে তিনজনের বেশি ধরবে না তাই সৌভিকরা যাচ্ছে ভ্যান টোটো করে, আমরা বাইকে করে গেছি। তো আমরা তো ভাবলাম ওরা পৌঁছে গেছে, কিন্তু গিয়ে দেখছি আমরাই সবার ফার্স্টে পৌঁছে গেছি। তো ফাইনালি আমরা ঢুকে গেছি। আর আমার এই কাউন্টারগুলো এত ভালো লাগে যে যেই জায়গাগুলো সেই সমস্ত মেলামাইন বলো বা প্লাস্টিকের যে ক্রকারিজগুলো পাওয়া যায় সেই জায়গাটা, বা কাচের সমস্ত বাসন কোসন মানে কাপ বলো, টিফিন বক্স বলো, এই যে নুন নুনের নুনদানিগুলো বলো, এত সুন্দর সুন্দর জিনিস না আমার এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগে। জিনিসগুলো কিন্তু অনেক কম দামের মধ্যেই আছে, অনেক অফারে চলছিল। তো আমি কী কী কিনেছি সেগুলো তো তোমাদের ভিডিও শেষেই বলবো। অরি আর ছোটু যা জ্বালাচ্ছিলো জানি না তোমরা কতটা শুনতে পারবে।
দেন আমার একটা বালতি
বালতি নেওয়ার ছিল তাই বালতির ওখানে গেলাম। আর এই বালতিগুলো না এত সুন্দর দেখতে, বেশ ইউনিক টাইপের দেখতে আর খুব মজবুত। আমার আগেও একটা আছে হোয়াইট কালারের, তো তাই ওটা একটা নিয়ে নিলাম। আর এখানে এই থালাগুলো দেখছিলাম, থালাগুলো আমার সেম কালারের আরও দুটো আছে। আর এখানে দেখো পামোছাগুলো এত কম দাম, ছটা নিরানব্বই টাকা আর একটা তিনটে নিরানব্বই টাকা, কোয়ালিটি ডিফারেন্স আছে। আর এখানে এই কাপের সেটগুলো দেখো মাত্র একশো টাকায় ছটা কাপের সেট, এত সুন্দর সাইজগুলো একদম ঠিকঠাক, একেবারে ছোটও না আবার খুব বড়ও না। আর এখানে এই পামোছাগুলো দেখো, এগুলো হচ্ছে বাথরুমের সামনে রাখার জন্য, একদম ওয়াটারপ্রুফ, মানে ওয়াটার একদম শুষে নেবে যাকে বলে, একদম কত কম দামে দেখো। আমাদের মোটামুটি হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি।
সো আমরা বাড়িতে চলে এসেছি, আর এখনও জামা কাপড় ছাড়িনি, এই বসলাম জাস্ট।
আমাকে দেখা।
তো আমি ভাবলাম যে জামা কাপড় ছাড়লে আর ইচ্ছা করবে না, তাই ভাবলাম এখনই তোমাদের দেখিয়ে দিই কী কী কিনেছি ওখান থেকে। চলো দেখে নাও, অনেক কম দামের মধ্যে কত ভালো ভালো অফার দিয়ে ওখানে পাওয়া যায় জিনিস। বারাসাতে এই একটা ভালো জায়গা যেখানে আমি সাধারণত ক্রকারিজগুলো কিনে থাকি টুকটাক, সেরকম মানে ঘর সাজানো জিনিস বলো, বাসন কোসন বলো, এই পা মোছা বলো, অনেক কিছুই পাওয়া যায় ওখানে, মনে হয় সব সবই পাওয়া যায়, অল অল আইটেমস ওখানে অ্যাভেলেবেল বলতে গেলে। তো যাই হোক দেখে নাও। তো এই থালাগুলো আবার দুটো কিনেছি, আগে দুটো ছিল এখন আরও দুটো কিনলাম। তো ইচ একশো টাকা, মানে নাইনটি নাইন করে। ওপাশে অরি বসে আছে, ছুটু বসে আছে, তো তাই আমি হাসলাম। যাই হোক ইচ নাইনটি নাইন করে দুটো, আরও দুটো কেনা। তো নেক্সট হচ্ছে এই যে পামোছাগুলো, তো এই পামোছাগুলো নিয়েছি একসাথে তিনটে, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, এক একটা উনচল্লিশ টাকা করে পড়েছে। মানে তিনটে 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 হচ্ছে এইটটি নাইন পড়েছে, তিনটে তিন পিসের দাম এইটটি নাইন পড়েছে, তাই তো? হুম ঠিক আছে। আচ্ছা এবার বোতল, এই যে এরকম বোতল উনিশ টাকা করে, অনলি উনিশ টাকা করে এই বোতলগুলো তিনটে নিয়েছি।
এই এই হচ্ছে এলইডি বাল্বগুলো, এটা হচ্ছে চারটে ইচ ফর্টি নাইন পড়েছে, মানে এক একটা ফর্টি নাইন করে পড়েছে, আমরা চারটে নিয়েছি। কত অফার না। ওয়াশারগুলো নিয়ে ওখানে গ্রসারিও পাওয়া যায়। তো এই হচ্ছে ডিশ ওয়াশারগুলো নিয়েছি বাই ওয়ান গেট ওয়ান একশো দশ টাকা, মানে একটার সাথে একটা ফ্রি, অনলি একশো দশ টাকা। এই যে কাইন্ড অফ ওডোনিল, এগুলো buy one get one only ষাট টাকায়, ল্যাভেন্ডার ফ্লেভার। একটা একটা এটা একটা ওই মফ টাইপের, মফ বলছি তো, ওই জল কাচানোটাকে এক্স্যাক্টলি কি বলে আমি জানি না। তো এটা একটা নিয়েছি, এটা মাত্র উনিশ টাকা দাম নিয়েছে। এখানে এটা একটা ডাবরের একটা মাজন নিয়েছি, এটার মধ্যে একটা ব্রাশ ফ্রি, একশো চল্লিশ টাকা দাম নিয়েছে। মেয়োনিজ, যেটা আমার ছেলের বেশি পছন্দের জিনিস, দুটো নাইনটি নাইন, একটার সাথে একটা, মানে নাইনটি নাইনে buy one get one free. এটা খুব একটা দরকারি জিনিস। বালতি নিয়েছি, আমার ঘরে এরকম সেম আরও একটা বালতি ছিল টু নাইনটি নাইন। দেখো কত বড় একটা বিগ সাইজের একটা বালতি, আমার কাছে আগে একটা হোয়াইট কালারের আছে, তো এই আর একটা নিয়েছি টু নাইনটি নাইন। এটা এই বালতিটার এক্স্যাক্ট প্রাইস ছিল সাতশো উনিশ টাকা, তো ডিসকাউন্ট দিয়ে টু নাইনটি নাইন, মানে এরকমই থাকে। আরও আজকে সানডে তো, তার জন্য আরও একটু আজকে ভিড়ও ছিল প্রচণ্ড। তো তাই হোক, আমার মোটামুটি এই হচ্ছে আমি আজকে কেনাকাটা করেছি। তো কেমন লাগলো ভিডিওটা, বেশি বড় করছি না, আর দেখা ছোটোখাটো একটা কি বলবো Shopping video তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা বিশাল চেনো তারা তো যাও, আর আমার মনে হয় তোমরা অনেকেই যাও, কারণ এত ভিড় না হলে তো হতো না বিশালে। ও বিশালে সব রকম জিনিসই পাওয়া যায়, খুব ভালো ভালো ডিসকাউন্টের জিনিস পাওয়া যায়। মোটামুটি কাচের বোতল বলো, বাসন কোসন বলো, এই এই ধরনের ফ্রাইবারের বাসন বলো, সবই আমি ওখান থেকে নেই। তোর ম্যাট বলো, সবই আমি ওখান থেকেই কিনি। তো সাধারণত মানে অনেক কমের মধ্যেই পাওয়া যায়, মানে খুবই চিপ প্রাইসে পাওয়া যায়। তো যাই হোক, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার নেক্সট ভিডিওটা এটুকুই রাখছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment and share করে দিও। আর আশা করি হয়তো তোমাদের কি বলবো হেল্পফুল হবে ভিডিওটা। আর অরিও ওখানে মারাত্মক দুষ্টুমি করছে। আর আমরা যাওয়ার সময় আমি না ছুটু আর সৌভিক গেছিলো একটু বজরংবলীর মন্দিরে, তা আমরাও একটু ওদের থেকে টিপ পরে নিয়েছি, অরিও পড়েছে। তো যাই হোক, দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নেক্সট ভিডিও নিয়ে। এখন tata, bye bye, good night.